নমস্কার, আমি দীপালি, আর আপনারা এই মুহূর্তে দেখতে শুরু করেছেন লিটল স্টার চারশো পঁয়ষট্টি নিউজ। Operation Sindoor নিয়ে সংসদে দুদিনে মোট বত্রিশ ঘন্টা ধরে আলোচনা চলে। সরকার এবং বিপক্ষের নেতারা উভয়েই নিজের নিজের মতামত ব্যক্ত করেন। বিপক্ষের নেতারা নানান প্রশ্ন জিজ্ঞাসা করে আর সরকার সেগুলির যথাযথ উত্তর দেন। বাইশে এপ্রিল পেহেলগাম হামলা বিষয় নিয়ে কথা শুরু হয়ে Operation Sindoor, সিজফায়ার, ট্রাম্পের মধ্যস্থতা সহ এমন অনেক বিষয় সামনে আসে। এই রকম পরিস্থিতির মধ্যেই গৃহমন্ত্রী অমিত শাহের একটি বয়ান বর্তমান চর্চার বিষয় হয়ে উঠেছে। Operation Sindoor নিয়ে এক ঘন্টা চোদ্দ মিনিটের একটি ভাষণ দিয়েছেন তিনি। তিনি গোটা দেশকে এটাই জানিয়েছেন যে পেহেলগাম হামলার বদলা ভারত পুরোপুরিভাবে নিয়েছে এবং তিনজন আতঙ্কবাদীকে মেরেছে ভারতীয় সেনাবাহিনী। অমিত শাহ আরো বলেন, যে সমস্ত আতঙ্কবাদীরা পেহেলগাম হামলার সাথে জড়িয়েছিল তাদের আঠাশে জুলাই অপারেশন মহাদেবের মাধ্যমে তাগড়া জবাব দিয়েছে ভারতীয় সেনা। তিনি আতঙ্কবাদ নিয়ে, পাকিস্তান নিয়ে, এছাড়াও আরো অন্যান্য বিষয় নিয়ে আগের কংগ্রেস সরকারকে আক্রমণ করেছেন। অমিত শাহ বলেছেন যে কংগ্রেস পাকিস্তানকে ক্লিন চিট দেওয়ার চেষ্টা করছে। যদি কংগ্রেস না থাকতো তাহলে পাকিস্তানের জন্মই হতো না। মঙ্গলবার অর্থাৎ উনতিরিশে জুলাই বিরোধী দলনেতা রাহুল গান্ধী সংসদ ভবনে ভাষণ দিতে গিয়ে বর্তমান সরকারকে প্রশ্নের জালে ঘেরার চেষ্টা করে। রাহুল গান্ধী অভিযোগ করেন যে ক্ষমতাসীন এনডিএর Operation Sindoor চালানোর রাজনৈতিক ইচ্ছা শক্তির অভাব ছিল এবং পুরো মহড়াটি কেবলমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাবমূর্তি রক্ষা করার জন্যই পরিচালিত হয়েছিল। এরপর এলওপি বলেন, ভারত যে সমস্যার মুখোমুখি হয়েছিল তা কেবল পাকিস্তান এবং চীন নয়, বরং চীন এবং পাকিস্তান সামরিকভাবেও একত্রিত হয়েছিল। প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কথা বলে রাহুল গান্ধী আক্রমণের সুরে বলেন, যদি তুমি যুদ্ধ করতে চাও তাহলে সর্বাত্মকভাবে এগিয়ে যাও এবং তাদের একেবারের জন্য পরাজিত করো। আমরা এমন একজন প্রধানমন্ত্রীকে বহন করতে পারি না যার সেনাবাহিনীকে যেভাবে ব্যবহার করতে হয় সেভাবে ব্যবহার করার সাহস নেই। আমাদের এমন একজন প্রধানমন্ত্রী দরকার যিনি ইন্দিরা গান্ধীর মতন সেনাবাহিনীর বিমান বাহিনীকে মুক্ত করবেন। এছাড়াও ভারতীয় সেনাবাহিনীকে তিনি বাঘের সাথে তুলনা করেছেন। ভারতীয় সেনাবাহিনী হলো বাঘ, তারা দেশের জন্য যে কোনো পরিস্থিতিতে মরতেও প্রস্তুত, কিন্তু বাঘেদের স্বাধীনতা দেওয়া উচিত। রাহুল গান্ধী বলেন যে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সোমবার অর্থাৎ আঠাশে জুলাই তার ভাষণে Operation Sindoorকে উনিশশো একাত্তর সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে তুলনা করেছিলেন।
কিন্তু উনিশশো একাত্তর সালে ইচ্ছা শক্তি ছিল, মার্কিন সপ্তম নৌবহর ভারতের দিকে যাচ্ছিল এবং তখন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বলেছিলেন যে আমরা যা চাই তাই করব, আমরা পরোয়া করি না। Operation Sindoor শুরু হওয়ার মাত্র তিরিশ মিনিটের মধ্যেই কেন যুদ্ধবিরতি, এটা নিয়েও তিনি প্রশ্ন করেছেন সরকারকে। এর পাশাপাশি রাহুল গান্ধী অভিযোগ করেন, ভারত সরকার পাকিস্তান সরকারকে জানিয়েছে যে আমাদের কোনো রাজনৈতিক ইচ্ছা শক্তি নেই এবং আমরা লড়াই করব না। এরপর মিস্টার গান্ধী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ করে বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প যখন ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির মধ্যস্থতা করার দাবি করেছেন, তখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন ট্রাম্পকে এটা বলেননি, ডোনাল্ড ট্রাম্প তুমি একজন মিথ্যাবাদী। কয়েক ঘন্টা ধরে চলতে থাকা অপারেশন সিন্দুরের বিতর্কের জবাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরোধীদের প্রশ্নের একটি একটি করে তাগড়া জবাবও দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন যে নয়ই মে রাতে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সকে বলেছিলেন যে ভারতের ওপর যে কোনো আক্রমণের জন্য পাকিস্তানকে গুরুতর পরিণতি ভোগ করতে হবে। লোকসভার ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন যে কোনো বিশ্ব নেতা Operation Sindoor বন্ধ করার কথা বলেননি, আসলে গুলির বদলা গোলার মাধ্যমে নেওয়া হয়েছে, এমনটাই বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়াও প্রধানমন্ত্রী মোদী আরো বলেন যে ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থা আকাশে ছাড়া পাকিস্তানের এক হাজার ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে এবং পেহেলগাম হামলার পর কেন্দ্রীয় সরকার সিন্ধু জলচুক্তি স্থগিত করে এইভাবে দেশের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর করা একটি বড় ভুল সংশোধন করেছেন। কংগ্রেস সদস্যদের প্রতিবাদের মাঝে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, ভারতের স্বার্থ বন্ধক রাখা কংগ্রেসের পুরনো অভ্যাস। ভারত সিন্ধু নদী থেকেই তার পরিচয় পেয়েছে, কিন্তু নেহেরু এবং কংগ্রেস বিশ্ব ব্যাংকে সিন্ধু ও ঝিলাম নদীর জল বন্টনের সিদ্ধান্ত নিতে দিয়েছিলেন। নেহেরু এই চুক্তিতে স্বাক্ষর করেছিলেন, যা পাকিস্তানকে আশি শতাংশ এবং ভারতকে কুড়ি শতাংশ জলের অধিকার দিয়েছে। এটা কেমন ধরনের কূটনীতি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিজ্ঞাসা করেন। তিনি বলেন যে ভারত দৃঢ়ভাবে তার অবস্থান জানিয়ে দিয়েছে যে রক্ত এবং জল একই সাথে প্রবাহিত হতে পারে না।